সবাই রাজুতে আয় সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদন প্রহার করছে ভীষণ সবাই রাজুতে সবাই প্রত্যেকটা ওলের সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো

আনসার সদস্যরা আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভেঙে এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে ব্যবহার প্রেয়ার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে বব প্রদম করা হয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় সব শিক্ষার্থী ছাত্রচoiresার দুশর আামী সরকারের সময় আদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আামী সরকারের সময় আদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এরা বেশিরভাগ চoiresার দুশর আামী সরকারের সময় আদেরকে আওয়ামী সরকার সবাই এদেরকে নির্দেশ হয়েছে সৈরাচারের আর সৈরাচারের কিশোর